আগামী সপ্তাহেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, বানচালের চেষ্টাকারীরা হারিয়ে যাবে বলছে বিএনপি।
ভোটের তফসিলের আগে পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ, গুলশানে চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগ নাকচ।
সিলেটে দেড় কোটি ঘনফুট পাথর লুট, সাত দিনের মধ্যে ফেরতের নির্দেশ হাইকোর্টের। ডেমরায় র‍্যাবের অভিযান।
জয়ের ষাট কোটি টাকার অবৈধ সম্পদের খোঁজ পেল দুদক, সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা।
দর্শক, এবার পুরো খবর জানাবো। আগামী সপ্তাহেই ঘোষণা করা হবে নির্বাচনের রোডম্যাপ, এ কথা জানালেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। প্রবাসীদের ভোট দেওয়ার প্রক্রিয়া নিয়েও চলছে আলোচনা। নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে উত্তীর্ণ বাইশটি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ে শিগগিরই মাঠ পর্যায়ে লোক পাঠানো হবে বলেও জানায় নির্বাচন কমিশন।
আগামী বছরের ফেব্রুয়ারিতেই ভোট আয়োজনে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার পর থেকেই নির্বাচনী ট্রেনে বাংলাদেশ। তারপরেও প্রশ্ন ছিল কবে ঘোষিত হবে নির্বাচনের রোডম্যাপ, যার উত্তর এলো চিঠি যাওয়ার এক সপ্তাহ পর। নির্বাচন কমিশনের সচিবালয়ের সিনিয়র সচিব জানান, আগামী সপ্তাহেই হবে অপেক্ষার অবসান।
রোডম্যাপ, হ্যাঁ, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোডম্যাপটা দিতে পারবো, সো that আপনারা আপনাদের আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। রোডম্যাপের কি কি বিষয়বস্তু থাকবে, মেজর বিষয়বস্তু থাকবে, এটা রোডম্যাপেই আপনাদেরকে বলে দিব। পর্যবেক্ষক হিসেবে আবেদন করেছেন, তিনশো আঠারোটা আবেদন পেয়েছি, এটা পর্যালোচনা চলছে।
আসছে নির্বাচনে প্রবাসীদের ভোট নেয়ার প্রক্রিয়া নিয়ে এখনও হচ্ছে বিস্তর আলোচনা।
করে আমি আপনাদের সাথে যে পদস্থ কর্মচারী আছেন আলোচনা করব।
ইসি সচিব জানান, কোন প্রক্রিয়াতে হবে চলছে কথাবার্তা।
এটা হচ্ছে আমাদের আমাদের দিক থেকে এই মুহূর্তে আউট অফ কান্ট্রি ভোটিং, এটা আমার মনে হয় যে আমরা আরও একটু আজকে কিছু আলোচনা হয়েছে যে পদ্ধতিটা, প্রসেসটা কি হবে, পদ্ধতিতে যে প্রসেসটা কী হবে, কোথায় কোনটা কতদিনে এটা কভার করতে হবে, এই জিনিসগুলো আমরা আজকে আলোচনা করেছি। এটা আরেকটু আলোচনা বাকি আছে, আলোচনার পরে আমরা নিয়মিত ব্রিফ ব্রিফ করব। ওয়েট কেন ভাই, আমি দৌড়াচ্ছি না, উনি আমার ধরে নিয়ে আসছেন।
সিনিয়র সচিব আরও জানিয়েছেন, নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে উত্তীর্ণ বাইশটি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ে শিগগিরই মাঠ পর্যায়ে লোক পাঠানো হবে।
তো এইভাবে উত্তর দেওয়ার মতন পরিস্থিতি থাকে না। একটা বিষয় হচ্ছে তার মধ্যে রোডম্যাপ। হ্যাঁ, আমরা বাইশটা যে রাজনৈতিক দলের নিবন্ধন যেটা হয়েছে যে প্রাথমিকভাবে তাদেরটা ফিল্ডে পাঠাবো আমরা আমাদের তথ্যের জন্যে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা বানচাল বা বয়কটের চেষ্টা করবেন তারা রাজনীতি থেকে বাদ পড়বেন বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গুলশানে চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগ বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট করতেও বলেন তিনি।
গুলশানে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
এখন প্রশ্ন আসলো, কারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় অথবা বিলম্ব হোক বা তাদের মুখোশ উন্মোচিত হয়েছে, এটা বলা যায়।
এতে নির্বাচন ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন দলটির এই স্থায়ী কমিটির সদস্য। বলেন, নির্বাচন হবে ফেব্রুয়ারিতেই। তাগিদ দেন ভোটের আগে সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের, প্রয়োজনে সাঁড়াশি অভিযানের কথাও বলেন তিনি।
আমি নির্বাচন কমিশনের সংশয় যারা আগামী আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা আগামী নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি, তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে।
গুলশানে চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগের বিষয়ে সরকারকে অবস্থান পরিষ্কার করার আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ।
বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোলো সতেরো বছর এই বিষয়ে যথেষ্ট তদন্ত হওয়া উচিত এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যদি কোনো উপদেষ্টার প্রতি এখানে আঙ্গুলের নির্দেশ করা হয় বা সন্দেহজনক কোনো বক্তব্য দেওয়া থাকে, সেটাও পূর্ণাঙ্গ তদন্তের মাধ্যমে বিষয়টা জনগণকে জানানো দরকার।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতীকী যুব সমাবেশে দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু নির্বাচন নিয়ে সতর্ক থাকার তাগিদ দেন।
গণতন্ত্রের উত্তরণের জন্য গ্রহণযোগ্য, সুষ্ঠু, স্বচ্ছ একটি নির্বাচন দরকার। সেই নির্বাচন ঘোষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে। জনগণ উল্লসিত হয়েছে, জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে।
তার মতে, নির্বাচন নিয়ে কেউ টালবাহানা করলে বুঝতে হবে স্বৈরাচারকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
তিনি যেভাবে
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে প্রার্থী হবেন কিনা সে বিষয়ে এখনও তিনি সিদ্ধান্ত নেননি। জানান, এনসিপিতেই যোগ দিচ্ছেন এমনটাও ধরে নেওয়া ঠিক হবে না। গুলশানে চাঁদাবাজির ঘটনায় জড়িত থাকার অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন তিনি।
রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক জান আলম অপুর একটি ভিডিও বুধবার রাতে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার কথা বলেন তিনি।
ওইখানে আরো যেসব ভাই আছে সব ভাইরাই এটাতে জড়িত। এটা ওপেন এই সকল ভাইরা, এই যে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাই সেদিন যে সিএফ মোটো বাইকটা নিয়ে আসছে।
বৃহস্পতিবার সচিবালয়ে এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন উপদেষ্টা আসিফ মাহমুদ। দাবি করেন, চাঁদাবাজির সাথে তার সংশ্লিষ্টতার অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
হ্যাঁ, এর সাথে ভাই আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই এবং আমার মনে হয় না এখনও কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে। বরং আরও যা সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে এসেছে এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে, যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে। তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যে কথা বলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এরকম অনেক কিছু আপনারাও ইতিপূর্বে দেখেছেন।
দাবি করেন, জানে আলম অপুকে চিনলেও দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর তার সাথে কখনো কথা বা দেখা হয়নি।
আমার সাংবাদিক নির্বাণ করে আসার পরে আমি একরকম অবাকই হই। জানে আলম অপুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম দুই হাজার বাইশ সালে, মানে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করতো, তখন চিনতাম। কিন্তু গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি। সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমার আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য?
নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ, তবে প্রার্থী হবেন কিনা তা এখনও চূড়ান্ত নয় জানিয়ে বলেন, এনসিপিতেই যোগ দিচ্ছেন এমনটাও ধরে নেওয়া ঠিক হবে না।
এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম আজকে কিছুক্ষণ আগেও অনেকে প্রভাবমুক্ত নির্বাচন আয়োজনের জন্য। আপনি কি নির্বাচন করবেন কিনা? আমি এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই নাই। আমি এটা আগেও বলেছি যে এনসিপিতেই যোগ দিব, এইটা ধরে নেওয়া বা এটা একটা ইয়ে করাটা উচিত না, কারণ আমি এটা বিবেচনা করব।
তার মতে, যারা রাজনীতি বা নির্বাচন করতে চান তাদের কারোরই ভোটের সময় সরকারি পদে থাকা উচিত নয়।
উপদেষ্টা না শুধু, আমি মনে করি যে রাষ্ট্রীয় যে কোনো দায়িত্বে যদি এমন কেউ থাকেন যারা যাদের যারা আগে রাজনীতি করেছেন বা সামনেও রাজনীতি করার পরিকল্পনা আছে কিংবা নির্বাচন করার পরিকল্পনা আছে, তাদের কারোই সরকারে থাকা উচিত না।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
চাপের মুখে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপু। এমন দাবি গুলশানে চাঁদাবাজির ঘটনায় আটক জালে জানে আলম অপুর স্ত্রীর। বলেন, গ্রেপ্তারের পর অপুকে আটকে রেখে জোর করে ভিডিও করান বিএনপি নেতা ইশরাক হোসেন। এদিকে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে সচেতন নাগরিক সমাজ।
রাজধানীর গুলশান থানার চাঁদাবাজির মামলায় দায় স্বীকারের পর কারাগারে গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপু।
আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা, সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুধু ওই ভাই না, আরো যেসব ভাই আছে সব ভাইরাই এটাতে জড়িত এবং এটা ওপেন সিক্রেট। এর ভিতরে খাবার ছিল, আমি সারা রাত ধরে এটাকে জেগেছিলাম, এখানে অভিযান চালাইতে চালাই বাসায় খাওয়া দাওয়া করিনি, সকালে খাওয়া খাবার খেয়েছি, খাবারটা হতে পারে, খাবারটা বের করে রেখে টাকাটা ব্যাগে ভরলাম, পরে আমি ট্রলিতে।
বুধবার রাতে তার একটি ভিডিও প্রকাশ হয়, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে জড়িয়ে চাঁদাবাজি সহ বেশ কিছু অভিযোগ আনেন তিনি। দাবি করা হয়, গ্রেপ্তারের আগে এক বন্ধু ফোনে তার জবানবন্দি রেকর্ড করে রাখেন। কারাগারে থাকা অবস্থায় অপুর ভিডিও ভাইরাল। একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে উপদেষ্টার নাম না আসার পরও ভিডিওতে তার নাম বলা নিয়ে সামনে আসে বেশ কিছু প্রশ্ন। সংবাদ সম্মেলনে অপুর স্ত্রীর অভিযোগ, গ্রেপ্তারের আগে তার স্বামী অপুকে জোরপূর্বক আটকে রেখে ভিডিও ধারণ করা হয়েছে। তার ইঙ্গিত বিএনপি নেতা ইশরাকের দিকে।
ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে, ইশরাক ভাইয়ের বাসায় ছিল এবং ইশরাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে। কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামটা আর নাহিদ ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে, যেই কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে। সে কিন্তু ওয়ান সিক্সটি ফোরে কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলে না।
এদিকে জানে আলম অপুর কাছে জোরপূর্বক স্বীকারোক্তি আদায়ের অভিযোগ এনে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে এনসিপি ঢাকা মহানগর দক্ষিণ।
Ramiz Hossain, channel twenty four, Dhaka.
নাগরিক অধিকার হরণে আওয়ামী লীগ সরকারের সময়ে অবৈধ নজরদারির সরঞ্জাম কেনা হয়। রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ হয় হাজার কোটি টাকা। প্রেস সচিব শফিকুল আলম বলেন, এজন্য আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্তে ফয়েজ আহমেদ তৈয়বকে প্রধান করে কমিটি করা হয়েছে। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর সফল হয়েছে বলেও জানান তিনি।
আধুনিক যুগে স্বৈরাচারী সরকার নজরদারির জন্য নাগরিকের মুঠোফোনকে ট্র্যাক করে থাকে। বাংলাদেশেও যা করেছিল বিগত আওয়ামী লীগ সরকার, যা কিনতে ইসরায়েলের কাছে যেতেও দ্বিধাবোধ করেনি আওয়ামী লীগ। সম্প্রতি ইংরেজি দৈনিক ডেইলি স্টার এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট যৌথ এক অনুসন্ধানে তুলে ধরে দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত কোন কোন দেশ থেকে কত টাকার আড়িপাতার যন্ত্র কিনেছে বিগত সরকার।
কাউন্সিল অফ অ্যাডভাইজারের
বিগত আমলে বাংলাদেশের নাগরিক অধিকার হরণের জন্য অবৈধ নজরদারি সরঞ্জাম কেনা হয়েছে এমন অভিযোগ করেন প্রেস সচিব।
কাউন্সিল অফ অ্যাডভাইজারের আটত্রিশতম মিটিং ছিল এই
বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখতে কমিটি করা হয়েছে।
সেই সাথে মালয়েশিয়া এই গ্লোবাল ইনস্টিটিউটের সত্তর পেজের যে রিপোর্ট সেখানে এবং ডেইলি স্টারের রিপোর্ট, এখানে পুরোপুরি স্পষ্ট যে গত স্বৈরাচার সরকার বাংলাদেশের নাগরিকের নাগরিক অধিকার হরণের জন্য এই সার্ভেলেন্সের যে ইকুইপমেন্টগুলো সেগুলো স্পাইওয়্যার তারা ইউজ করেছেন। এই পুরো বিষয়গুলো তারা খতিয়ে দেখবেন, সেগুলোর উপরে এটার প্রধান থাকবেন হচ্ছেন ফয়েজ তায়েব আহমেদ।
সচিব কথা বলেন সম্প্রতি মালয়েশিয়া সফর নিয়েও। জানান, সফরটি সফল হয়েছে।
এলজিআরডির সাঁইত্রিশটি, হেলথের পঁয়ত্রিশটি এবং ইনফরমেশনের তেইশটি।
বলেন, মালয়েশিয়া ও বাংলাদেশের নিরাপত্তা এজেন্সির মধ্যে সম্পর্ক নিবিড় করা নিয়ে আলোচনা হয়েছে। দ্রুতই কাটবে শ্রমিক সংক্রান্ত সংকট, সুযোগ তৈরি হবে বাংলাদেশি ছাত্রদেরও।
এগুলো আবারও বলছি সাঁইত্রিশটি এবং তিনশো ষোলোটি বাস্তবায়নাধীন অথবা পর্যালোচনার পর্যায়ে আছে।
সেই সাথে দেশটির সাথে মুক্ত বাণিজ্য, হালাল সার্টিফিকেশন সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে।
মালয়েশিয়ান যে ওয়ার্কাররা যে বেনিফিটগুলো পান, সোশ্যাল বেনিফিট বা যেই সোশ্যাল প্রোটেকশন পান, ঠিক সেই ধরনের বেনিফিট তারা এখন থেকে এনজয় করবেন।
শফিকুল আলম জানান, তিনটি কমিশনের দুইশো ছেচল্লিশটি আশুকরণীয় সংস্কারের প্রস্তাব এসেছে বৃহস্পতিবারের ক্যাবিনেটে।
আজকে এটা নিয়ে উপদেষ্টা স্যার আবার বলেছেন এবং হাই কমিশনার বলেছেন, এটা বিষয়ে দুইশো ছিচল্লিশটা আশুকরণীয় রিফর্ম আরও এসছে, এগুলো বাস্তবায়নাধীন, এটা জানানো হয় ক্যাবিনেটকে। মোট হচ্ছে তাহলে দাঁড়ালো হলো তিনশো সাতষট্টিটা।
Morshed Hasib, channel twenty four, Dhaka.
সিলেটে লুট হয়েছে দেড় কোটি ঘনফুট পাথর। এর বিপরীতে উদ্ধার করা হয়েছে মাত্র বারো হাজার ঘনফুট। এদিকে ভোলাগঞ্জের লুট হওয়া সাদা পাথর সাত দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আর দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে।
রাতভর যে অভিযান চলেছিল দিনভর তারই ফলাফল। লুট হয়ে যাওয়া সাদা পাথর মহাসমারোহে ফিরছে ঘরে, নৌবিহারে প্রশাসন প্রোটেকশনে।
এই পাথরগুলো উদ্ধার করা হয়েছে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা থেকে মাত্র দুই কিলোমিটার দূরে। যদিও রাতের অভিযানের পর পাথর লুটেরার দল আবারও তা লুকাতে চেয়েছিল বালুর আস্তরণে, তবে হয়নি শেষ রক্ষা। সাদা পাথর লুট করে যেখানে নিয়ে আসা হয়েছিল সেখানে উদ্ধার কাজ চলছে এবং সেখানে কিন্তু এই যে আমি বালু সরালেই কিন্তু সব জায়গায় আসলে পাথর। অর্থাৎ গতকাল উদ্ধার কাজের পর যখন প্রশাসন এখান থেকে চলে যায় তখন কিন্তু আবার সেই লুটেরারা এখানে আসে এবং বালু দিয়ে আসলে চাপা দিয়ে রাখে যেন বোঝা না যায় বালুর নিচে পাথর আছে। মানে কি অভিনব আসলে একটি উপায়, এটা আসলে বলতেই হবে। এখন সেই অভিযানের সাফল্যই ফের প্রতিস্থাপনে। যদিও আগের প্রেক্ষাপট ছিল ভিন্ন, হরিলুটের সময় হরির প্রতি নজর দেবার টনক পর্যন্ত নড়েনি প্রশাসনের। তবে যৎসামান্য হলেও যে ফিরছে সে উদ্যোগকে পর্যটকরা স্বাগত জানালেও এটাই সমাধান নয় তাও বললেন।
এটা জনগণকে দেখানো হচ্ছে যে আমরা আগে চুরি করার সুযোগ দিয়েছি, এখন আবার আমরা এগুলো আবার উদ্ধার করে নিয়ে এসে আবার ওই সাদা পাথরে ফেলাচ্ছি। এটা হাস্যকর।
আমরা সিলেটের দুর্নাম। আমি একজন সিলেটি হিসাবে আমি ধিক্কার জানাই, ওরা যা করছে তা ভালো করে নাই।
এদিকে স্থানীয়দের অভিমত, গায়েব হয়ে গেছে প্রায় দেড় কোটি ঘনফুট পাথর, বিপরীতে প্রশাসনের উদ্ধার মাত্র বারো হাজার ঘনফুট। সেই তদারকিতে বহুদিন বাদে ভোলাগঞ্জে সরেজমিনে এসে কোনো প্রশ্নেরই সদুত্তর দিতে পারলেন না জেলা প্রশাসক।
কি পরিমাণ পাথর লুট হয়েছিল সেটা বের করার জন্য একটা তদন্ত কমিটি গঠিত হয়েছে, তারা তদন্ত করে এটা প্রতিবেদনে জানাবে। আর আমরা এই পর্যন্ত বারো হাজার ঘনফুট পাথর গতকাল সন্ধ্যায় উদ্ধার করতে পেরেছি, সেটা এখানে রেস্টোর করা হচ্ছে।
এর আগে মহাসড়কের অভিযানে সারাদিনের শতাধিক ট্রাক জব্দ করা হয়। মেলে চূর্ণ বিচূর্ণ পাথর, সর্বসাকুল্যে প্রায় পঞ্চাশ হাজার ঘনফুট, যা ফের প্রতিস্থাপনযোগ্য কিনা থেকেই যায় সেই প্রশ্ন। অভিযান চলছে পাথর ভাঙা মিলেও। অনেক জায়গায় দেখা মিলল দ্রুত পাথর সরিয়ে ফেলার তোড়জোড়। তবে তাদের ভাষ্য এ পাথর আগের, আর লোক দেখানো এমন অভিযানে ফেরানো যাবে না লুট হয়ে যাওয়া সাদা পাথরের বিশাল অংশ।
আপনারা দেখেন যত নৌকা গাড়িগুলো আছে, কোনো গাড়িতে আস্তা বোল্ডার পাথর আছে কিনা আপনারা চেক করেন, পাবেন না। সম্পূর্ণ সিন্ডিকেট প্রশাসন জড়িত হয়ে নৌকা নদীপথে মাল সব লুটপাট করাইছে।
সবাই ধারণা করতেছে যে ওখান থেকে আসলে ওখান থেকে আদৌ কোনো পাথর তোলা হয় নাই, কিন্তু এই পাথরগুলো দেখতেছেন এগুলো আমাদের আজ তিন চার মাস আগের পাথর এগুলা।
কুরবানি ঈদের পরপরই ওগুলা লাইন পুরাটা বিচ্ছিন্ন, এখন পর্যন্তই বিচ্ছিন্ন। সবাই বসে আছে, দিনের উপরে দিন গনতাছে, কবে আসবে কবে আসবে এই অবস্থায়।
বিরোধ থাকলেও সর্বদলীয় এই লুটে ব্যবসায়ীদের পাশাপাশি রাজনৈতিক দলের নেতারা সংশ্লিষ্ট বলে পরিবেশবাদীদের অভিযোগ। সেক্ষেত্রে রাঘব বোয়ালরা বাইরে থেকে গেলে হরিলুট থামবে না বলেও মতামত তাদের।
Nil Mahbub, channel twenty four, Bholaganj, Sylhet.
এদিকে ভোলাগঞ্জের সাদা পাথর উদ্ধারে রাজধানীর ডেমরার সারুলিয়া ঘাট এলাকায় অভিযান চালিয়েছে র্যাব এগারো। চ্যানেল টোয়েন্টি ফোরের তথ্যের ভিত্তিতে এ এলাকায় অভিযানে নামে প্রশাসন। জব্দ করা হয় বিপুল পরিমাণ সাদা পাথর। তবে এ ঘটনায় কাউকে আটক করতে পারেনি তারা। স্থানীয়রা জানান, সপ্তাহখানেক আগে থেকে এ এলাকায় পাথরের উপস্থিতি লক্ষ্য করেন তারা। এসব যে ভোলাগঞ্জের সাদা পাথর তা বুঝতে পারেনি এলাকাবাসী, কারণ অন্যান্য সময়েও এখানে পাথর আনা নেওয়া হয়।
আমরা সাতটা গদিতে এবং বিপুল পরিমাণ পাথর, এটা পরিমাপ করলে হয়তো বোঝা যাবে, but not less than thirty to forty thousand cubic, মানে ঘনফিটের কম না। কাউকে এখানে ওইভাবে শনাক্ত করা যায় না। যখনই আমাদের আসার ই পেয়েছে হয়তো বা তারা পালিয়ে গেছে, বাট কারা এটার সাথে সংশ্লিষ্ট আমরা তো জানি যে এটাকে এদেরকে পরবর্তীতে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।